এত বছরে নিশ্চয়ই বুঝেছো যে আমার ব্যক্তি লাইফ কখনোই খুব একটা আমি ফ্লাশ করতে চাই না, যে আমি কি করছি, কি করে বেড়াচ্ছি, কি করছি। স্পেশালি আজকে তো শুধু তোমাদের দুজনের জন্যই আমার এখানে আসা।
সম্প্রতি ইন্টারনেট কাঁপিয়ে দিয়েছে কিছু ভাইরাল ছবি শাকিব খান তার ছেলে বীর ও জয়কে নিয়ে। ছবিগুলোতে দেখা গেছে বাবা ছেলে মিলে সময় কাটাচ্ছেন, হাসছেন, খুনসুটিতে মেতে উঠেছেন। একটি ছবিতে তো শাকিব খান ছেলেকে চুমু খাচ্ছেন। এই মুহূর্তটা দেখে অনেকেই চোখের জল ধরে রাখতে পারেননি। তবে ঘটনা ভিন্ন। প্রথমে বুবলি বীর ও শাকিব খানের কিছু আবেগঘন মুহূর্ত ফেসবুকে পোস্ট করেন। এর কিছু সময় পর অপু ও শাকিব খান ও জয়ের কয়েকটি একসঙ্গে ঘুমানোর ছবি পোস্ট করেন। তারপর থেকে শুরু হয় শাকিব খানের দুই প্রাক্তন স্ত্রীর বাগবিতণ্ডা। তবে ব্যক্তিগত বিষয় সামনে আসায় রেগে যান শাকিব খান। তিনি বলেন, আমার ব্যক্তিগত জীবন নিয়ে এমন নাটক করা অত্যন্ত দুঃখজনক। বাচ্চাদের সামনে এসব আচরণ করা মোটেই ঠিক নয়। আমি চাই আমার সন্তানরা ভালো পরিবেশে বড় হোক, তাদের জন্য যেন ভবিষ্যতে কেউ দুঃখ পায় না, এটাই একজন বাবার চাওয়া। আমার অনুরোধ, ব্যক্তিগত বিষয়গুলো মিডিয়ায় না এনে সম্মানের সাথে সমাধান করা হোক। আমি কখনো চাই না ওদের শৈশব আলোচনার বিষয় হয়ে যাক। মিডিয়ায় ব্যক্তিগত সম্পর্ক টেনে আনা কোনো সভ্য আচরণ নয়।